এই বছর 2025 সালের রেজাল্ট যদি আপনারা দেখেন, আলিম পরীক্ষায় বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা থেকে 100% পাশ করেছে। হয় নাই? আপনারা মনে খুশি হন নাই? একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমার পীরে কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় সবাই যে পাশ করছে, আমরা খুশি না? জোরে কোন খুশি না? এটা হলো শরীয়ত প্ল্যাটফর্ম আর তরিকতের প্ল্যাটফর্ম স্বরূপ পীর কেবলাজান হুজুর বিশ্ব জাকের মঞ্জিলকে একটা ফাউন্ডেশন করে দিয়েছেন। এক সাইডে শরীয়তের চর্চা, আর এক সাইডে তরিকতের চর্চা, এক সাইডে এলমে জাহিরি আর এক সাইডে এলমে আমার ভাইরা বাতিনি, দুই শিক্ষায় শিক্ষিত করার জন্য বিশ্ব জাকের মঞ্জিল। জোরে কোন সুবহানাল্লাহ।
যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদ ছবিও বলেন, খুঁজতে যাইয়া আল্লাহ নবী সামনে পাইলাম মুর্শিদ ছবিও। ওরে আমার পা গোল বানায়া রজা পাকে লোকাইলা, পাগল বানাইলাম, ওদের এতিম বানাইলাম। আমরা আজকে পবিত্র জুমার দিন, গরিবের জন্য হজের দিন, টাকা পয়সা খরচ করে অনেক মানুষ প্রতি রমজান মাসে এক একবার হজ করতে যায়, উমরা করার জন্য মক্কা মদিনায় যায়। কিন্তু যাদের সামর্থ্য নাই কিন্তু ইচ্ছা আছে, সামর্থ্য নাই ইচ্ছা আছে, তারা আর কিছু না পারুক আল্লাহর ওয়াস্তে ইয়াউমুল জুমআ যদি জুমার নামাজ আদায় করে, আল্লাহ পাক বলে ওই দিনটা ওই গরিবের জন্য হজের দিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা বিশ্ব জাকের মঞ্জিলে আসতে পেরে জোরে কোন খুশি না বেজার? দুই হাত তুলে বলেন খুশি না বেজার? আমার পীর আল্লাহর দেওয়া ক্ষমতায় আপনার আমাকে দেখতে পারে কি পারে না? আর জোরে কোন পারে কি পারে না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনি আরজ করতেছে, একজন নাকেজ ব্যক্তি, মুমিনে কামেল নয়, একজন নাকেজ ব্যক্তি যদি তার কবরের সামনে দিয়ে কোনো মানুষ হেঁটে চলাফেরা করা অবস্থায় চলে যায়, ওই ব্যক্তি তাকেও চিনতে পারে। তাহলে চিন্তা করেন, যারা আল্লাহর প্রদত্ত বন্ধু আউলিয়া, ওলির বহুবচন হচ্ছে আউলিয়া, যারা আল্লাহর বন্ধু তাদেরকে আল্লাহ কত পাওয়ার দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। তাদেরকে কেমন পাওয়ার দিয়েছেন? সারে আফাক, ছোট্ট একটা দায়রা, যেই দায়রার ভিতরে যদি আল্লাহ পাক একজন বান্দাকে, তার মুমিন বান্দাকে কবুল করে নেয়, বেলায়েতে সগরা ছোট্ট অলি আল্লাহর পর্যায়ে যে পৌঁছে যায়, আল্লাহ পাক তাকে আলমে মেসাল জগতের সমস্ত খবরাখবর দান করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার।
প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত হয়ে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদানতে একসাথে বলি আলহামদুলিল্লাহ। সকলে আরো জোরে বলি আল্লাহ আল্লাহু আকবার। লক্ষ্য করি দুরূদ সালাম আকায়ে নামদার তাজদারি মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সোনার মদিনায় সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত মুসি জানায় আমার আকা, আমার সাহেব, আমার ইহ পরকালের একমাত্র দরদি বান্ধব বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলা হুজুরের পূত পবিত্র রওজা মোবারকে সালাম জানায় বাবার আহলে বায়াতের প্রতি। প্রিয় ভাইয়ের আমার, বিশ্ব জাকের মঞ্জিল এটা শরীয়তের এবং আধ্যাত্মিক প্ল্যাটফর্ম, শরীয়তের, তরিকতের, হকিকতের, মারেফতের আধ্যাত্মিক চর্চার কেন্দ্র। জোরে কন ঠিক না বেঠিক? এখানে শরীয়ত চর্চার জন্য যেরকম ভাবে বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, যেই মাদ্রাসায় প্রতি বছর শত শত আলেম বের হয়, সুবহানাল্লাহ বলেন না। এমনকি এই বছর 2025 সালের রেজাল্ট যদি আপনারা দেখেন, আলেম পরীক্ষায় বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসা থেকে 100% পাশ করেছে। হয় নাই? আপনারা মনে খুশি হন নাই? একসাথে বলেন না সুবহানাল্লাহ। আমার পীরে কেবলাজান হুজুরের প্রতিষ্ঠিত এই মাদ্রাসায় সবাই যে পাশ করছে, আমরা খুশি না? জোরে কোন খুশি না? এটা হলো শরীয়ত প্ল্যাটফর্ম আর তরিকতের প্ল্যাটফর্ম স্বরূপ পীর কেবলাজান হুজুর বিশ্ব জাকের মঞ্জিলকে একটা ফাউন্ডেশন করে দিয়েছেন। এক সাইডে শরীয়তের চর্চা, আর এক সাইডে তরিকতের চর্চা, এক সাইডে এলমে জাহিরি আর এক সাইডে এলমে আমার ভাইরা বাতিনি, দুই শিক্ষায় শিক্ষিত করার জন্য বিশ্ব জাকের মঞ্জিল। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য শায়ের এইভাবে গাইতেছেন, মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি। যারা পারেন মোহাম্মতে বলেন, মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি, গহীন ঝঞ্ঝান ধরা রাতে পথ দেখালে কত পথ ভোলাকে, গহীন ঝঞ্ঝান রাতে পথ দেখালে কত পথ ভোলাকে, সত্য তরিকা প্রচার করিতে সহিলেন কতই অত্যাচারী, মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি, মহাবিশ্বের মহাকামেল খাজা বাবা ফরিদপুরি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহ সম্পর্কে বলতেছেন, যারা পারেন আমার সঙ্গে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। জোরে কোন ঘোষণাকার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা আমি আল্লাহর বন্ধু হবে, আল্লাহর ওলি হবে, তাদের এক নম্বর গুণাগুণ হবে তারা হবে সত্যবাদী, তারা হবে সবর, তারা হবে আমার ভাইরা সৎ পথে ব্যয়কারী, তারা হবে সৎ উপদেশকারী। আর সবচাইতে বড় যেই গুণাগুণটা তাদের মধ্যে আমি আল্লাহ দান করব, সেটা হবে তারা রাত্রি জেগে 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 আমি আল্লাহর ইবাদতে মশগুল থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার পীর কেবলা জান হুজুর সেই 1354 বঙ্গাব্দে, সেই 1354 বঙ্গাব্দে বিশ্ব জাকের মঞ্জিলে আমার ভাইয়েরা রহমত চালু করেছে। আল্লাহ আল্লাহ রসুলকে ডাকা শুরু করেছেন। রহমতের সময় আল্লাহকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম বলে যেভাবে ডাকা শুরু করেছেন, আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে জিকিরে মাতোয়ারা হয়েছেন। আমার ভাইরা বলেন, এখনো সেই শিক্ষা চালু আছে না বন্ধ হয়েছে? জোরে বলেন, চালু আছে কি নাই? শুধু বিশ্ব জাকের মঞ্জিলে নয়, আজকে বিশ্ব জাকের মঞ্জিলের শিক্ষা, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের এই শিক্ষা তামাম বিশ্বে ছড়িয়ে গেছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা যখন বিভিন্ন জায়গায়, বিভিন্ন কুমিল্লা, সিলেট, বিভিন্ন জায়গায় মাহফিলে যায়, দেখা যায় তারা জাকের ভাইরা বলতেছে, ভাই আমরা যখন বিশ্ব জাকের মঞ্জিলে যাই, এর আগে এই এলাকায় আল্লাহকে এইভাবে ডাকা, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহমাতাল লিল ইয়া রহমাতাল লিল। আমাদের জাকের ভাইরা বলতেছে, ভাই এইভাবে যেই ডাকাটা, এইটা আমরা কোনোদিন এলাকার মধ্যে শুনি নাই। যখন আমরা বিশ্ব জাকের মঞ্জিলে গেলাম, আমাদের মৌলানা সাহেবরা এইভাবে প্রচার করলো, খাজা বাবা কিভাবে আমাদের ডাক শিখিয়েছে আল্লাহকে, কিভাবে নবীর মহব্বত শিক্ষা দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে এলাকার মধ্যে যে পীর, যারা পীর দাবি করে, তাদের মাইকে এখন থেকে এই শব্দ, আল্লাহকে এইভাবে ডাকা, নবীকে এই ডাকা শোনা যাচ্ছে। আর মহব্বতে বলবেন না সুবহানাল্লাহ। অর্থাৎ আমার পীর কেবলা হুজুর একটা জিনিস, কোন জিনিস পারুক আর না পারুক, একটা জিনিস পেরেছে, সেটা হলে আল্লাহকে কিভাবে ডাকতে হয়, নবীর মহব্বত কিভাবে অন্তরে পয়দা করতে হয়। সুবহানাল্লাহ বলে।
এই জন্য যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, যাদের ভিতরে নবীর মহব্বত পরিপূর্ণ আছে, তাদের এই কালেও চিন্তা নাই, ওই কালেও ভয় নাই। ঘোষণা কার? আর যেরকম ঘোষণা কার? আল্লাহ বলতেছেন লা খাউফ, তাদের ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের গমমিন হইবার, চিন্তিত হইবার কোনো কারণ নাই। সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে আল্লাহ নিশ্চিত করতেছেন। অতএব আপনি আমি যত বলি যত বলি আল্লাহদের খাটো করতে চাই না কেন, কিন্তু সেটা কোনোদিন সম্ভব না। যদি বলেন কেন? কারণ হচ্ছে এখন যত মাদ্রাসায় পড়েন, সেটা যে কোনো ধরনের মাদ্রাসাই হোক, যত বড় বড় স্কুল বলেন, পিছনে যত স্কুল বলেন, দেখা যাবে এই সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি, ইউনিভার্সিটি এবং হাসপাতাল, এই সমস্ত হাসপাতাল মানে ভাইরা বিভিন্ন জিনিস তৈরির পিছনে একজন আল্লাহর ওলিদের, আমার ভাইরা আল্লাহর ওলিদের অবদান আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যদি বেশি দূরে না যাই, খুব বেশি দূরে যদি না যেতে চাই, ফরিদপুরের শিশু হাসপাতালে যদি যেতে চাই, দেখা যাবে ওই জায়গার মধ্যেও আপনার আমার পীর বিশ্বলি খাজা বাবার ফরিদপুরীর অবদান রয়েছে। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য আমরা আল্লাহর ওলির কদমে এসেছি, আল্লাহর ওলির দরবারে এসেছি। আমরা এখান থেকে অবশ্যই আমার ভাইরা কিছু কামাই করে নিয়ে যাব। সকলে বলেন আমিন। আর যেরকম আমিন। দরবার শরীফে যখন আসবেন মনে রাখবেন এই নিয়ত করে আসতে হবে যে আমি ওখানে যে আমল করব। যদি আগে আসি ওখানে যে খেদমত করব। কি করব? জোরে বলেন কি করব? জাকের ভাইরা খেদমতে অনীহা করা যাবে না, কারণ খেদমতের মাধ্যমে, ওলি আল্লাহর নেক দৃষ্টির মাধ্যমে আমাদের তকদির থেকে বুড়াই কেটে যায়। সুবহানাল্লাহ বলেন না। বিপদ আছে, আল্লাহ বলে আমার বন্ধুরা ভালোবাসিস, যা বিপদ কাটাই দিলাম। সুবহানাল্লাহ বলেন না। এটা হচ্ছে ওলি আল্লাহর সহবতের কারণে, ওলি আল্লাহর নেক নজরের কারণে। আমার ভাইরা আপনারা আসবেন তাহলে হবে না, আপনার আসার সাথে সাথে, আপনার আসার পাশাপাশি আপনার বাবা মাকে, আপনার ছেলে সন্তানদেরকেও বিশ্ব জাকের মঞ্জিলে আনতে হবে। তা না হলে তারা অন্যমুখী হয়ে একটা সময় বলবে, বাবা কবরে মানুষের সামনে দাঁড়াইয়া, কবরের সামনে দাঁড়াইয়া দোয়া করা যাবে না। এমনকি সমাজে আছে না নাই? যেরকম আছে না নাই? এইগুলা আপনাদের জন্য, আমাদের ভুলের জন্য হচ্ছে, ভুলের জন্য হচ্ছে। সন্তানদেরকে ধরে রাখেন। একটা সন্তানকে আপনি মৌলানা বানাবেন কেন? ওই সন্তানটা আমার জন্য দোয়া করবে, আমি মারা যাব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মত মারা যাবে কবিরা গুনাহ করে, কাল কিয়ামতের ময়দানে মাসুম বেগুনা হয়ে উঠবে। অতএব ওইভাবে তৈরি করেন যেন মাসুম বেগুনা হইয়া আপনার কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান আদির জন্য আপনি মাপ পাইতে পারেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।